লক্ষাধিক সাহাবি রয়েছেন সেই সমস্ত সাহাবিদের জীবন আদর্শ আপনাকে আমাকে পালন করতে হবে এর মধ্যেই আপনার আমার জন্য দুনিয়ার সফলতা রয়েছে এবং অনন্ত অনন্ত কাল যেটা রয়েছে ওই অনন্ত কালের সফলতা তার মধ্যেই রয়েছে আমার এই যে সামনে ১৪ ফেব্রুয়ারি আসছে এই ১৪ ফেব্রুয়ারিতে দেখবেন ভালোবাসা উপচিয়ে পড়বে ঘাটে বাজারে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় তারপরে আরো বিভিন্ন আপনার শিক্ষাঙ্গন রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে সেই সমস্ত প্রতিষ্ঠানের মধ্যে যুবক এবং যুবতীদের ভিড় দেখবেন আর ভালোবাসার জোয়ার এমন ভাবে যাবে যেগুলো আপনারা আমার পক্ষে কিন্তু দেখে দেখা সম্ভব নয় সেটা আপনি আমি কিন্তু এই দৃষ্টি দিয়ে আমরা দেখতে পারবো আমাদেরকে লজ্জা লাগবে কিন্তু যারা করবে প্রেম ভালোবাসা নিবেদন তাদেরকে কিন্তু লজ্জা লাগবে না ঠিক বলছি ভুল বলছি তাহলে পরে আপনাকে আমাকে জানতে হবে এই যে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স দিবস কোথার থেকে আসলো এটা আপনাকে আমাকে জানতে হবে কবে থেকে এর উৎপত্তি হয়েছে কবে থেকে এর আবিষ্কার হয়েছে দুশো সত্তর খ্রিস্টাব্দে ভালো করে মনে রাখবেন মুসলমান ভালো করে আবার যে সমস্ত যুবক যুবতী যে সমস্ত ভাইরা রয়েছেন তাদেরকে বিশেষ করে মুসলমানদের সন্তানদেরকে মুকুব জানতে হবে ভালোভাবে সেটাকে আপনাকে আমাকে আয়ত্ত করতে হবে দুশো সত্তর খ্রিস্টাব্দে আপনার রোমান সাম্রাজ্যের মধ্যে একজন সাধু ছিল যে সাধুটার নাম ছিল ভ্যালেন্টাইন্স কি নাম বললাম ভ্যালেন্টাইন্স এই সাধুটার কাজ কি ছিল এই সাধুটা সে করত কি যুবক এবং যুবতীদেরকে যারা বিয়ের উপযুক্ত বয়স হতো তাদেরকে আপনার প্রেম ভালোবাসা আপনার জাদুমন্ত্র শিক্ষা দিত এই শিক্ষা দেওয়ার ফলে যুবক যুবতীরা শিখে একে অপরকে আকৃষ্ট করত এই কথা যখন রোমের সম্রাট তার নাম হলো কার্ডিস এই কার্ডিস যখন জানতে পারলেন বিভিন্ন সূত্রে জানার পরে তারপরে তিনি করলেন কি ওই যে আপনার ভ্যালেন্টাইন্স নামক সাধুকে ডাকলেন ডাকার পরে তার পুস্তাস করা হলো তাকে জিজ্ঞাসা করা হলো জিজ্ঞাসা করার পরে তিনি সত্যিকারই দোষী প্রমাণ হলেন তিনি জাদুবিদ্যা শিক্ষা দিতেন তখন ভ্যালেন্টাইন্স এর ব্যাপারে এটা একটা সিদ্ধান্ত হলো যে তাকে হত্যা করা হবে কারিস তার যে জল্লাদ ছিল জল্লাদকে ডাকলেন ডাকার পরে বললেন যে ওকে ওর গলাটাকে দ্বিখণ্ডিত করে দাও তলোয়ার দিয়ে যেমনি কথা বলা অমনি সঙ্গে সঙ্গে জল্লাদ এসে করলো কি আপনার ওই যে নামক সাধুর বরদানটাকে দ্বিখণ্ডিত করে দিলেন সেই দিন থেকে আপনার তার যে সমস্ত ভক্তরা ছিল সেই সমস্ত ভক্তগুলি তারা করলো কি যখন ওই চোদ্দই ফেব্রুয়ারি আসে সেই দিনেই তারা করতে লাগলো কি তার যারা অনুসারী তারা করতে লাগলো কি তার অনুসরণে যেহেতু তিনি জাদুবিদ্যা শিক্ষা দিতেন তার জন্য তার অনুসারীরা তার প্রেমিকরা তার অনুরাগীরা করতে লাগলো কি তার জন্য ওই দিনটাকে তারা নির্দিষ্ট করে তারা করতে লাগলো কি আপনার তার মহাব্বত প্রকাশ করতে লাগলো আর তার নামে একটা দিন চল হয়ে গেল তার নাম হয়ে গেলো ভ্যালেন্টাইন্স দিবস মানে ভালোবাসা দিবস তারা মানে ওই যে ভালোবাসার জাদু শিক্ষা দিয়েছে তাহলে পরে আপনারা বলেন যেখানে যারা মুসলমান রয়েছে যে সমস্ত মা বোনেরা রয়েছে তাহলে আপনাকে আমাকে জানতে হবে এটা কি সত্যিকারী এই দিবসটাকে কি আপনার আমার জন্য পালন করা যাবে এর মধ্যে যত রকমের নোংরামি যত রকমের লুচ্চামি হয় কোরআন কি বলছে আপনাকে আমাকে এটা জানতে হবে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ পুনর্বিন পর নম্বর পুনরো স্রোস রায় বানিয়ে স্রয় ইল আয়াত নম্বর বত্রিশ আল্লাহ পাক বলেন ওয়ালা তা পর বুঝিনা ইন না হো কানা ফাহিসা আল্লাহ পাক বলছেন তোমরা কক্ষুনি জিনার নিকট ভর্তি হবে না আর তোমাদের জন্য জিনা এবং ব্যবচারটা এমন অশ্লীল কর্ম আর ওই কাজটা এমন একটা পথের কাজ ওটা হলো সবচেয়ে নিকৃষ্ট জোরে বলুন নাউজুবিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তিনি করানুল কারীমের ১৮ নম্বর পারার أُنِيشْ نَمْرَ آيَةِ الْمُتَّدِيعِ اللَّهُ رَبُّ الْعَالَمِينَ سُورَةُ النُّورِ أُنِيشْ نَمْرَ آيَةِ الْمُدَّانِ اللَّهُ رَبُّ الْعَالَمِينَ بولين إِنَّ الَّذِينَ يُبَايِعُونَ أَنْ تَشِيعَ الْفَاحِشَةُ وَالَّذِينَ آمَنُوا لَهُمْ عَذَابٌ أَلِيمٌ فِي الدُّنْيَا وَالْآخِرَةِ وَاللَّهُ يَعْلَمُ وَأَنْتُمْ لا تعلمون আল্লাহ পাক বলেন ওই সমস্ত ব্যক্তি যারা ইমানদারদের মধ্যে বিভিন্ন রকমের অপকর্ম শিক্ষা দেয় কুশিক্ষা দেয় তার মানে অশ্লীল কাজের জন্য যেন উদ্বুদ্ধ করে আল্লাহ পাক বলেন তাদেরকে দুনিয়ার জীবনে আমি শাস্তি দেব আর পরকাল যে রয়েছে যে অনন্ত অনন্ত কাল ওখানে যাওয়ার পরেও তাদের কঠিন শাস্তির ব্যবস্থা থাকবে জোরে বলুন নাউজুবিল্লাহ ও আমার মুসলমান ভাইরা ও আমার যুবক যুবতী ভাই এবং বলি এই জন্য এই সমস্ত কাজগুলি করাও যাবে না আর এই সমস্ত কাজগুলি এই জন্য করা যাবে না যে আপনার দুনিয়াও খারাপ হবে আর পরকালও খারাপ হবে এই জন্য এই সমস্ত কাজগুলি কিন্তু করা যাবে না الله <سؤال> رب العالمين أبار وفر جكري سورة أعراف فر النمبر نوين مدن الله سَيْنَ ولقد زرعنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها اولئك كالانعام بل هم اضل اولئك هم الغافلون الله اكبر بين امر আল্লাহ পাক এখানে কি বলতে চেয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলতে চেয়েছেন আমি অধিকাংশ জিন এবং মানব সম্প্রদায়কে তৈরি করেছি জাহান্নামে দেওয়ার জন্য কারণটা কি এই জন্যই আমি তৈরি করেছি লাহুম কুলুবুল লা না বিহা যাদের মধ্যে অন্তরে চাত্তা রয়েছে ওই আত্মা দিয়ে সে ভালো মন্দ দুনিয়ার বিষয়ে বুঝি কিন্তু পরকালের বিষয়ে বোঝার পরেও তারপরেও কিন্তু মানে না কথা ঠিক কিনা কি বলেন অনেক মানুষ এসে হয়েছে নিজের ভালো মন্দ দুনিয়াতে কিভাবে ভালোভাবে টাকা পয়সা আয় উপার্জন করা যাবে এবং তার সাথে সাথে দুনিয়াতে কিভাবে তার ব্যবসা বাণিজ্যতে ডেভেলপ হওয়া যায় সেই চিন্তাভাবনা করলো করার পরে সেখানে তার মেধাটাকে লাগালো তার বিবেকটাকে লাগালো কিন্তু সে দিনের বিষয়ে বোঝার পরেও তারপরে তার আত্মা দিয়ে সেই তার বিবেক দিয়ে সেটাকে চিন্তাভাবনা একবারও করলো না এই জন্য আল্লাহ বলছেন বিহা তাদেরকে আমি অন্তর দিয়েছি বিবেক দিয়েছি বিবেক দেওয়ার পরেও তারপরেও কিন্তু তারা বিহা আর আমি তাদেরকে চক্ষু দিয়েছি চক্ষু দিয়ে ভালো এবং মন্দ গুলি কি তারা দেখলো দুনিয়ার বিষয় তারা ভালো মন্দ বুঝে কি বোঝে নাকি বলেন আপনারা বুঝে তো কোনটা খারাপ জিনিস দেখবেন অনেক যুবকরা রয়েছে রাস্তা দিয়ে যাবে আর যাওয়ার পরে যদি একটা সুন্দরী মেয়ে দেখে ওই দেখো মাল যাচ্ছে মানে ও বুঝে তো ওই কি বলতে পারে চলুন বললেন আবার দেখবেন অনেক কালো খেতে দেখবে দেখার পর বলবো দোস্ত এই মালটা কিন্তু ভালো নয় তাহলে ও ভালো বুঝলো কি বুঝলো না তারপরে ব্যবসা বাণিজ্য করে আর ব্যবসা বাণিজ্য করার পরে কোনটা ভালো মাল কোনটা মন্দ মাল এটা বুঝে কি বুঝে না তাহলে পারে তোমার চোখ দিয়ে কোনটা জান্নাতের রাস্তা আর কোনটা জাহান্নামের রাস্তা ওটা কি তুমি বুঝো না তোমার মন বলবে কোনটা খারাপ কাজ করছো আর কোনটা ভালো কাজ করছো চোখ দিয়ে যেমনি দেখবে অন্তরবনের সঙ্গে সঙ্গে তোমাকে আগে থেকেই তোমাকে ইনবক্স করবে তোমাকে সাড়া দিবে তাহলে পারে এখানে আমি চোখ দিয়ে দেখলাম অন্তর আমার ফতুয়া দিয়ে দিল আমার হৃদয় বলে দিল এই কাজটা কিন্তু করা যাবে না আমরা দেখবেন অনেক মানুষ রয়েছে চোখ দিয়ে দেখতে পাই না কিন্তু আপনার কান দিয়ে ভালো শুনতে পাই দেখবেন অনেক কোরআনের হাফেজ আছে না নাই আচ্ছা বলেন ওরা ভালো হাফেজ হয় না খারাপ হাফেজ হয় ওরা তো জবরদস্ত হাফেজ হয় একজন চক্ষুওয়ালা মানুষের চাইতে একজন অন্ধ হাফেজ যদি হয় দেখবেন বিশ্ববিখ্যাত হাফেজ হয় কিছুদিন আগে বাংলাদেশের একজন অন্ধ হাফেজ যিনি বিশ্ব রেকর্ড করলেন ওই হাফেজটা ছিলেন অন্ধ হাফেজ আর ওদের ইয়াদ কিন্তু খুব মারাত্মক ইয়াদ হয় কি হয় না তাহলে কান দিয়ে ভালো কথা শুনলে পারে আপনার অন্তর বলবে যে না এটা ভালো কথা যখনই আপনি যখন আপনার সামনে কোনো মানুষের প্রশংসা করবে তখন আপনি বলবেন যে ঠিক আছে আপনি কিন্তু চোখে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু কথা হচ্ছে আবার দেখবেন যে অনেক সময় আপনার পিছনে কি বাদ হচ্ছে যে লোকটা ভালো না ওই লোকটার অমক দোষ তমক দোষ বিভিন্ন রকমের দোষ আলাপ আলোচনা পেছনে হচ্ছে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কান শুনতে পাচ্ছেন তা আল্লাহ বলছেন তাহলে এগুলা তুমি বুঝতে পারো কিন্তু তোমার কাছে যখন জান্নাত জাহান নামের কথা আসে কোরআন এবং হাদিসের কথা আসে তখন কি তোমার বুঝে আসে না অবশ্যই এটা তোমাকে বোঝা লাগবে এ কেন বুঝবে না তুমি তোমাকে অবশ্যই এই সমস্ত জিনিসগুলো বুঝতে হবে সম্মানীয় বন্ধুরা আবার যারা এই মাপ পাটিকে বুঝলো না আল্লাহ পাক তাদের বিষয়ে কি বলছেন أولئك العرعاب بل هم أضل وأولئك هم الغافلون যাদেরকে এই সমস্ত নিয়ম নীতি আমি তাদের চলার জন্য একটা মাপকাঠি দিয়ে দিলাম আর মাপকাঠি দেওয়ার পরেও তারপরেও কিন্তু সেই নিয়ম অনুযায়ী তারা চললো না তাহলে পরে ওই সমস্ত মানুষগুলির জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম বানিয়েছি জোরে বলুন নাউযুবিল্লাহ ভাইরা আমার এই জন্য আপনাকে আমাকে এই সমস্ত দিবসগুলি কিন্তু পালন করা যাবে না এই জন্য আপনাকে আমাকে সকলকে আল্লাহর রাসূলের আদর্শকে পালন করতে হবে ভ্যালেন্টাইন্স দিবস পালন করা যাবে না যতগুলি রেফারেন্স আপনাদের সামনে বললাম এই সমস্ত রেফারেন্সগুলি হলো কোরআনের রেফারেন্স কিসের রেফারেন্স কোরআন থেকে বললাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু বলেছেন মান তাসাববাহু বিকাউমিন যে ব্যক্তি যে ব্যক্তির অনুসরণ করবে যে কৌম যে জাতির অনুসরণ করবে তারা তাদের সঙ্গে হাসর নাসর হবে এবার ভ্যালেন্টাইন্স দিবস যারা পালন করে বহির বিশ্বে ওই রোম এবং আমেরিকা ইউরোপ আচ্ছা বলতে ওরা কি সবাই জান্নাতে যাবে কি বলেন গো ওদের যা কাজ কালাপ ওই সমস্ত কাজ কর্ম দিয়ে অর্থাৎ জাহান নাম ছাড়া কোনো লাইন নাই তো সেই জন্য আপনাকে আমাকে এই জাহান নামের পথ থেকে বাবা বাঁচতে হবে কি হবে না এই জন্য আমরা সকলেই জাহান নামের পথকে আমরা পরিত্যাগ করে জান্নাতমুখী মুখী পথ আমরা গ্রহণ করব করব কি করব না জান্নাতমুখী আমরা পথকে গ্রহণ করি ইনশাল্লাহ দেখবেন আল্লাহ তালা দুনিয়ার জীবনে আপনাকে আমাকে সাকসেস করবেন এবং পরকালের জীবনে আপনাকে আমাকে সাকসেস করবেন ভাইরা আমার যারা ওই দিকে আছেন তারা আপনারা এদিকে সামনের দিকে চলে আসেন এখন আপনাদের সামনে আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ বক্তা যিনি আপনাদের প্রধান বক্তা হজরতুল আল্লাম حضرت আজিজুল হক قاسمی তিনি আপনাদের সামনে বক্তব্য রাখবেন তার আগে আরেকজন বক্তা আছেন তিনিও বক্তব্য রাখবেন তো সেই জন্য যারা দূর দূরান্তে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আসছেন এখনো পর্যন্ত আসেননি আপনারা ভাবছেন আসবো কি আসব না যাবো কি যাবো না শয়তান বিভিন্ন রকমের পররচনা দিচ্ছে তো এই সমস্ত পররচনায় না পড়ে একটা আপনার ভালো মজলিস আল্লাহ এবং আল্লাহ রসুলের মজরি সেই এসে আপনারা উপস্থিত হয়ে যান সম্মানীয় বন্ধুরা আমার এই জন্য আপনাকে আমাকে সকলকেই আপনাকে আমাকে ভালো কাজের সঙ্গ দিতে হবে ভালো কাজের সাথে থাকতে হবে আমরা যদি ভালো কাজের সঙ্গে থাকি তাহলে পারে আল্লাহ আলমিন আপনাকে আমাকে ভালো বানাবেন আর যদি আমরা খারাপ কাজের সাথে থাকি আর খারাপ কাজকে যদি আমরা প্রমোট করি ওরাও জাহান নামে যাবে আপনাকেও জাহান নামে নিয়ে যাবে দেখবেন অনেক লোক আছে অনেক যুবক যুবতীরা রয়েছে দেখবেন যুবকরা তো নায়ক নায়কদের পাগল আর মেয়েরা তো নায়িকাদের পাগল এরকম ভাবে এখন বর্তমান সময়ে চলছে কি চলছে না কি গো বাবা চলছে কি করে চলছে না এগুলো কি মানা যাবে আল্লাহ বলছেন তোমাদের জন্য উত্তম মডেল হলো তোমাদের রসুল আল্লাহ পাক বলছেন ওয়া ইন কন ফুলো তোমাদের জন্য আমার একজন ব্যক্তিকে আমি আল্লাহ মনে আমি নির্দিষ্ট নির্দিষ্ট করেছি যে ব্যক্তির অনুসরণ করলে পারে তোমাদের জীবনটা ধন্য হয়ে যাবে আল্লাহ তার মান মর্যাদাকে আধুন উঁচু করেছেন আল্লাহর পরে আকাশের নিচে জমিনের ওপরে যার মর্যাদা সব চাইতে বেশি জোরে বলেন সুবহান ভাইরা আমার এই জন্য আল্লাহ রসুলের আদর্শের ওপরে আদর্শিত হন এই জন্য আপনাদেরকে বলবো আল্লাহ রসুলের আদর্শের মধ্যে কামিয়াবি রয়েছেন যেই দিন কেউ আপনার সেপারিশ করার থাকবে না যেই দিন আপনার হয়ে কেন কেমতির কেউ কিচ্ছু বলার থাকবে না সেই দিন আপনাকে নবীজি আমার আপনার করে হয়ে জান্নাতের মধ্যে আপনাকে আমাকে নিয়ে যাবে দুদিনকার জীবন এই দুনিয়ার জীবন তো তখন জীবন পরকালের জীবন হলো স্থায়ী জীবন যে জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই বন্ধুরা আমার এই জন্য আপনাকে আমাকে চিরস্থায়ী জীবনকে গড়ার জন্য আপনাকে আমাকে ক্ষণস্থায়ী জীবনে আপনাকে আমাকে ভালো আমল গুলি করতে হবে আমরা যদি ভালো আমল করতে পারি তাহলে পারে আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে দুনিয়াতে দেবেন এবং পরকালে আল্লাহ রাব্বুল আলামিন দেবেন এই জন্য বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে দুই নম্বর পারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন রব্বানা في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار الله দুনিয়াতে অনেক রকমের কষ্ট আসতে পারে অনেক রকমের বিপদ আপদ আসতে পারি ওই বিপদ আপদ থেকে তোমাকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে তা তুমি কেমনি ভাবে আল্লাহর কাছে দোয়া করবি তুমি কেমনি ভাবে আল্লাহর কাছে প্রার্থনা করবে সে কথাটাও আমার রব্বুল আলমিন কোরআনির মধ্যে সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে জোরে বলুন সুবাহান আল্লাহ আল্লাহ বলছেন ও বান্দারে তোমার দুনিয়ার জীবনে তোমার খারাপ সময়ও আসতে পারে আর তোমার ভালো সময় আসতে পারে তা সেটা কিরকম ভাবে চাইবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ তুমি আমাকে দুনিয়ার জীবনে কল্যাণ দান করো ওয়া ফিল আখিরাতি হাসানাহ আর পরকালেও তুমি আমাকে কল্যাণ দান করো ওয়া কিনা আযাবান নার আর তুমি আমাকে ওই কঠিন শাস্তি থেকে আমাকে রিহাই দান করো জোরে বলেন সুবহানাল্লাহ ভাইরা আমার আল্লাহ পাক আবার বলছেন যে শুনো বান্দারে তোমরা কখনো কখনো মন খারাপ করো যে এই কাজটা করলাম এই কাজটা করলেই ভালো হতো এই কাজটা না হয়ে যদি আল্লাহ হতো আর এই কাজটা যদি আমি করছি এই কাজটা আল্লাহ বলছেন শুনো ওয়াল্লাহু ইয়া'লামু ওয়া আ'তুম আল্লাহ পাক বলেন তোমাদের জানামতে যেটা ভালো সেটা কিন্তু ভালো নয় আর তোমাদের জানামতে যেটা কল্লান খারাপ ওইটার মধ্যেই আমি কল্লান রেখেছি আসলে তুমি সেটা বুঝো না ওয়াল্লাহু ইয়া'লামু ওয়া আ'তুম লা আল্লাহ যা জানে সেটা তোমরা কেউ জানো না ভাইরা আমার এটা হলো নিশ্চিন্তা নিশ্চিন্তা কি নিশ্চিন্ত না এখান থেকে আপনার গঙ্গারামপুর অনেকটা দূর আপনি হয়তো বাইক নিয়ে যাচ্ছেন হয়তো বিবির সাথে কোনো একটা সময় আপনার ঝামেলা হয়েছে সকাল বেলায় যাবেন তার আগে একটু আপনার বিবির সঙ্গে একটু ঝামেলা হয়ে গেল আপনার ওইখানে বেলা আটটার সময় পৌঁছানোর কথা কিন্তু আটটার আগেই কিন্তু আপনার এখানে একটু বেশি দেরি হয়ে গেল রাস্তার রাস্তাতে যাওয়ার আগে হয়তো বাড়িতে দশ মিনিট দেরি হয়ে গেল এই দশ মিনিট দেরি হওয়ার ফলে সকালবেলায় বার হয়েছেন যে টাইম নিয়ে কিন্তু সেই টাইমের মধ্যে আপনি গঙ্গারামপুরে পৌঁছাতে পারলেন না এবার যখন আপনি ওখানে পৌঁছাতে পারলেন না দশ মিনিট পরে পৌঁছালেন কিন্তু তার আগেই যখন রাস্তা দিয়ে যাচ্ছেন ওই রাস্তা দিয়ে যেতে যেতে দেখছেন যে একটা বাস উল্টিয়ে পড়ে রয়েছে তার মানে কি আপনি এখানে বাস ধরতেন কিংবা হয়তো অন্য কোনো আপনি হয়তো পরিবহন ধরতেন ওই ধরার কারণ থেকে হয়তো আপনার রাস্তার মধ্যে আপনার কোনো রকম না কোনো রকম হয়তো অ্যাক্সিডেন্ট হতো কিন্তু সেই অ্যাক্সিডেন্ট থেকে এই দশ মিনিট লেট হওয়ার কারণ থেকে আপনি বিবিকে গালি দিচ্ছেন রে হতভাগা বিবি আমার তুই জীবনে সব কাজে তুই বাধা দিলি সব কাজে তুই আমাকে অপমান করলি আমার কথা মানলি না এরকম মনে মনে রাগ হয়েছে বিবিকে আপনি অকট্ট ভাষায় গালায় গালাজ করছেন কিন্তু যখন ওই রাস্তার মাঝখানে যেখানে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে ওইখানে যাওয়ার পরে আপনি কি বলবেন যে আল্লাহ আমাকে বাঁচায় আছে ঠিক না কি বলেন বলবে কি বলবে না তাহলে বিবির সাথে ঝামেলাটা করে লাভ হলো না ক্ষতি হলো গো হ্যাঁ তাহলে পরে আমরা ভাবছি যে বিবির সাথে ঝামেলা করলাম মানে দশ মিনিট সময় চলে গেল যে কাজের জন্য যাব মনে হচ্ছে সে কাজটা হলো না আচ্ছা বলেন ওই কাজটা আগে না আপনার জীবনটাকে গো কি বলেন কাজটা আগে না জীবনটা আগে আগে কাজ না আগে জীবন জীবন থাকলে কাজ বারবার হবে আর জীবনই যদি না থাকলে তো আপনার ঘোড়ার ডিমের কাজ হবে কোনো কাজই হবে না তো এই জন্য আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্য করে আমরা দেখবেন অনেক জায়গায় অনেক আমাদের যুবক ভাইদের বিয়ে শীত হয় অনেক জায়গায় বিয়ে আগে দেখবেন দু চারটি পাঁচটা হয়তো মেয়েটে দেখলাম যুবক ভাইদের দেখার পরে একটা মেয়ে হয়তো চরম সুন্দরী আপনি হয়ে গেলেন কিন্তু ওর পক্ষ থেকে আপনার বিয়ের কোনো রকমের কোনো সম্বন্ধই আসলো না আপনি মনে মনে চিন্তা করছেন রে একটা মেয়ে দেখলাম দেখার পরে তারপরে আবার ওই মেয়েটার সাথে আমার বিয়ে হলো না ওই মেয়েটার সাথে যদি বিয়েটা হয়তো আমার জীবনটা ধন্য হয়ে যেত এ আল্লাহ পাক আপনার বিয়েটা দেননি আচ্ছা তাহলে পরে এখান থেকে কি বুঝলাম ওই মেয়েটা আল্লাহ আপনার যে পরবর্তী যাকে দেখাশোনা করে বিয়ে করলেন ওই মেয়েটা হয়তো আপনার সংসারে আসার পরে ওটাই হয়তো আল্লাহ আপনার জন্য কল্যাণ করেছে আমরা সেটা বুঝি না এই জন্যে আল্লাহ পাক যেটা তার বান্দার জন্য ফয়সালা করেন সেটাই ভালো আর যেটা আল্লাহ পাক আপনাকে আমাকে বিভিন্ন রকমের আপাদ বিপদ দেন এর মধ্যে আপনার আমার কল্যাণ রয়েছে এটার উপরে আপনাকে আমাকে বিশ্বাস রাখতে হবে এটার ওপরে আপনাকে আমাকে কোন রকমের কোন অসন্তুষ্ট হওয়া চলবে না আমরা সকলেই ইনশাল্লাহ যে কথাগুলি বললাম বলার একটাই উদ্দেশ্য হল যে আপনাকে আমাকে ওই ভ্যালেন্টাইন্স নামক পাপাচার দিনকে প্রত্যাখ্যান করতে হবে ওই দিনকে বাদ দিয়ে আপনাকে আমাকে যেরকমভাবে রসুল্লাহ আদর্শ শিক্ষা দিয়েছে ওই শিক্ষার উপরে চলতে হবে চলবো তো মুসলমান জোরে বলি ইনশাল্লাহ আমরা সকলে এই ভ্যালেন্টাইন্স নামক এই বিশ্বঘাতক দিবসকে আমরা প্রত্যাখ্যান করব আমরা এই দিবসকে আমরা বাদ দিয়ে আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের যে দিবসগুলি রয়েছে মহব্বত ভালোবাসার দিবস রয়েছে আমরা ভাবে বলবো আর দিন মানেই তো ভালোবাসা আদিন দিনের মধ্যেই ভালোবাসা রয়েছে কল্যাণ রয়েছে এই এর থেকে আবার ভালোবাসার দিন কি আছে আসসালামু আলাইকুম সকালবেলায় দেখতে আবার সন্ধ্যাবেলায় আসসালাম আলাইকুম রাত্রে আসসালামু আলাইকুম আবার দিনের বেলা আসসালামু আলাইকুম বাপ মারা গেছে তাও আসসালামু আলাইকুম মা মারা গেছে আসসালামু আলাইকুম তাহলে পরে আপনাকে আমাকে এখান থেকে শিক্ষা নিতে হবে যে আপনার আমার জন্য প্রত্যেকটা স্তরে পাক আপনার আমার জন্য রেখেছেন তো সম্মানীয় বন্ধুরা আমার সকলে ইনশাল্লাহ আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শের ওপরে চলবো আল্লাহর হুকুমকে বাস্তব জীবনে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ আমার বলার মাধ্যমে হয়তো ভুল ত্রুটি হতে পারে টুটু ফুটি আমি যা কিছু বক্তব্য রাখলাম এর মধ্যে আপনারা হয়তো কেউ অসন্তুষ্ট হয়ে থাকতে পারেন আপনারা আমাকে ক্ষমা করে দিবেন এই বলে আমি আমার বক্তব্য কি করছি الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته